মোবাইলে তেমন কিছু নেই অথচ মেমোরি ফুল দেখাচ্ছে, তাহলে সাবধান হয়ে যান, আপনার মোবাইলের বিশাল সমস্যা হয়ে যাবে যদি আপনার মোবাইলের মেমোরি ফুল থাকে। দেখুন, আমাদের মোবাইলে অনেকেরই এই সমস্যাটি দেখা দিচ্ছে। আপনারা ফোন থেকে অনেক কিছু ডিলিট করে ফেলতেছেন কিন্তু তারপরেও মেমোরি ফাঁকা করতে পারতেছেন না আপনাদের ফোন মেমোরি। ঠিক এরকম সমস্যা থেকে থাকলে আপনারা কিভাবে খুব সহজে আপনাদের ফোন মেমোরিটি ফাঁকা করে ফেলবেন এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার ফোনের মেমোরি ফুল দেখালে আপনারাও খুব সহজে খালি করে নিতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার মোবাইলের মেমোরি ফুল দেখাচ্ছে, এটা খালি করার জন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের ফাইল অ্যাপ্লিকেশানটা ওপেন করবেন। ফাইল অ্যাপ্লিকেশনটা ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন এখানে থ্রি লাইন অপশান। আপনি এখন এখান থেকে থ্রি লাইন অপশানের উপর ক্লিক করলে প্রথমেই আপনারা দেখতে পাবেন ক্লিন নামের একটি অপশান। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখন এখান থেকে আপনি এই ক্লিন এই অপশানটি ওপেন করবেন। ক্লিন এই অপশানটি ওপেন করলে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনি যদি একটু এখান থেকে নিচের দিকে চলে আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ডিলেট ডুপ্লিকেট ফাইল। দেখুন, আপনাদের অজান্তেই কোনো ফাইল ডবল হয়ে আছে, আপনারা সেটা জানেন না। সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় আপনি জানেন যে আপনার ফাইল একটি রয়েছে, অর্থাৎ আপনার সেটা আপনি ডিলিট করতেছেন না, কিন্তু আপনার অজান্তে ডুপ্লিকেট হয়ে আছে। আর ডুপ্লিকেট হয়ে থাকলে আপনার মেমোরিটি ফুল অটোমেটিক হবে। সেজন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে সিলেক্ট এই অপশানে ক্লিক করবেন, তাহলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপরের দিকে দেখে এখানে বক্স দেখতে পাবেন, এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন, তাহলে এখানে আপনারা দেখতে পাবেন মুভ টু বিন। আপনারা এখন এখান থেকে মুভ টু বিন এই অপশানের উপর ক্লিক করবেন। মুভ টু বিন এই অপশানের উপর ক্লিক করার পরে এখান থেকে একেবারে এখান থেকে আপনারা ডিলিট করে ফেলবেন। তারপরে এটা ডিলিট হয়ে গেলে এখান থেকে আপনারা একটু উপর দিকে যদি চলে আসেন তাহলে মোবাইলের সবচেয়ে বড় যে ক্ষতি যে ফাইলগুলো সেটা হচ্ছে এখান থেকে এই জাঙ্ক ফাইল। আপনার মোবাইলের থেকে অবশ্যই নিয়মিত এই জাঙ্ক ফাইলগুলো ক্লিয়ার করতে হবে, তাছাড়া আপনার মোবাইলের বিশাল ক্ষতি হয়ে যাবে। সেজন্য এই জাঙ্ক ফাইল ক্লিয়ার করার জন্য এখানে আপনারা দেখতে পাবেন ক্লিন অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে ক্লিন এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা ক্লিয়ার অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা এই ক্লিয়ার এই বাটনে ক্লিক করবেন, তাহলে এখান থেকে জাঙ্ক ফাইল আপনার ক্লিয়ার হয়ে যাবে। আপনাকে নিয়মিত অবশ্যই এখান থেকে জাঙ্ক ফাইলগুলো ক্লিয়ার আপনাকে করতেই হবে আপনি ভালোভাবে মোবাইল ব্যবহার করতে চাইলে। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করে আসার পর আপনার ফোনের যে ইন্টারনাল স্টোরেজ আছে, অর্থাৎ আপনার ফোন মেমোরি যে আছে সেটা আপনারা ওপেন করবেন, তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখান থেকে পিকচার্স যে অ্যাপ্লিকেশন যে ফোল্ডারটি আছে, আপনারা এই পিকচার্স এই ফোল্ডারটি অবশ্যই এখান থেকে আপনারা ওপেন করে নেবেন।
যখন এখান থেকে পিকচার্স এই ফোল্ডার ওপেন করে নেবেন, এখানে প্রথমে একটি ফোল্ডার দেখতে পাবেন, থাম্বনেল নামের একটি ফোল্ডার। আপনি এখন এখান থেকে এই থাম্বনেল এই ফোল্ডারটি ওপেন করবেন। ওপেন করলে এখানে সচরাচর আপনার ছবি যেগুলো সেগুলো কিন্তু দেখতে পাবেন। আসলে কিন্তু এগুলো কোনো ছবি না, এগুলো থাম্বনেল যা আপনার ফোনে অটোমেটিকলি তৈরি হয়ে আছে আর যার জন্য আপনার মেমোরির আপনার ফোন মেমোরি ফুল দেখায়। এগুলো আপনাকে ডিলিট করতে হবে। সেজন্য ডিলিট করার জন্য এখান থেকে সিলেক্ট করার পর উপরে থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্ট ক্লিক করলে উপরে দেখতে পাবেন সিলেক্ট অল। এই সিলেক্ট অলটায় ক্লিক করার পরে এখান থেকে সব সিলেক্ট হয়ে যাবে। তারপরে এখান থেকে ডিলিট অপশানটি দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই ডিলিট অপশানের উপর ক্লিক করবেন। ডিলিট অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি সম্পূর্ণগুলো ডিলিট করে দিবেন। দেখুন ওখান থেকে আমি ডিলিট করলাম, এখানে কিন্তু দেখেন আমার কিন্তু ফটোগুলো রয়ে গেছে। আপনারা ভয় পাবেন না, ওখান থেকে যদি আপনি ডিলিট করেন আপনার ফোন মেমোরি থেকে বা মেমোরি থেকে কোনো কিছু ডিলিট হবে না। আর আপনারা ওখান থেকে যখনই ডিলিট করে ফেলবেন আপনাদের ফোন মেমোরি কিন্তু ফাঁকা হয়ে যাবে। এক্ষেত্রে আপনার মোবাইল যতই পুরাতন হোক আপনি নতুনের মতো ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।